দর্শক শ্রোতা, আমি এখন আছি শফিপুর বাজার হাইওয়ে রোডের পাশে, ব্রিজের নিচে। দেখেন ব্রিজের পাশে এরকমের ফুলের বাগান যদি প্রত্যেকটা লোকে করে, মানে দেখতে যত সুন্দর, হাইওয়ের পরিবেশটা ওরকম ভালো। এরকম দেখেন কত সুন্দর একটা বাগান করে রাখছেন। আসলে আমরা কি বলবো, আমাদের অনেকের রুচি থাকলেও কিন্তু আমাদের জায়গা নাই বিধায় আমরা এরকম হাইওয়ে রোডের পাশে এরকম বাগান করতে পারি। সেক্ষেত্রে মানুষের পরিবেশটা খুব সুন্দর হবে, তেমনি আপনার একটা যে অক্সিজেনটা পায় মানুষে, অক্সিজেনটাও পাবে। আসলে আরেকটা কথা আমি বলতে চাই, বর্তমানে অনেক ইউটিউবার আছে, আপনার অনেক মানে কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু এই ধরনের পরিবেশ তুলে ধরার চেষ্টা করে না। আমার মনে হয় আজকে আজকে আমি যেন চাইলো যে এখান থেকে একটা ভিডিও নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করি। মানে ভিডিওটা তুলে ধরার উদ্দেশ্য হলো এইটা, দেখবেন মানুষের আমার ভালো লাগছে, মানে সুন্দর এমন পরিবেশটা আপনাকে দেখাই। আসলে এটা তো আসলে দেখানোর মতো জিনিস না, যেটা এত ভালো লাগছে আমার, আপনার ভালো নাও লাগতে পারে। দেখছেন এই অবস্থা। এটা হচ্ছে ইবনে সিনার পাশে হাইওয়ের যে একটা জিনিস, সেই জিনিসগুলো দেখেন আপনারা, দেখছেন কত সুন্দর একটা। আমরা যদি চাই প্রত্যেকটা মানুষ এভাবে যদি চাই, প্রত্যেকটা মানুষ এভাবে যেন এই যে গাছটা, এই যেমন এত সুন্দর গাছ, এই গাছটার আপনাদের কি গাছ বলে দেখছেন, এভাবে এত সুন্দরভাবে দেখছেন কত সুন্দরভাবে গাছটা। আর এখানে অনেক ফুল গাছও আছে, এখানে যে ফুল গাছ দেখছেন, অনেক ফুল গাছ আছে, অনেক ফুল গাছ, নানান ধরনের ফুল গাছ, আর নাম না জানা জানা অনেক ফুল গাছ আছে। যেমন এই ফুল গাছটার নাম কি আমি জানি না। আমি কিন্তু এখানে ঢুকছি, মানে এখানে আবার এই ইবনে সিনা কোম্পানি আবার এক বাউন্ডারি দিয়ে দিয়েছে যেন সাধারণভাবে মানুষের ফুল না ছিঁড়তে পারে, এই জন্য। আসলে ফুল সবার জন্যই ভালো, এই জন্য এটা আমাদের দেশে এই গাছটারে বলে তালবেতাল গাছ, আপনাদের দেশে কি বলে আমি জানি না, কিন্তু গাছটা দেখতে অনেক সুন্দর, দেখছেন। মানুষ আমাকে বলে যে আপনি নানান জায়গায় একদম মোবাইল দিয়ে ভিডিও করতেছেন। আসলে কি আমি ভিডিও করি, এটা আমার পেশা না, কিন্তু এই যে আমি যে ভালো কোনো কিছু দেখলে আমি আসলে ঠিক ঠিক করতে পারি না। দেখছেন। ঠিক আছে দর্শক, অনেক দূর আগালাম, কিন্তু এখন আর আগাতে চাচ্ছি না, কারণ হচ্ছে অলরেডি আমার বাসা থেকে ফোন দিয়েছে, আমার যাওয়া লাগবে। অন্যরকম অন্য জায়গায় কোনো ভালো বাগান পেলে ইনশাল্লাহ আমি ইউটিউব আপনার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।